Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো 3 অক্টোবর শুক্রবার, এখন ঘড়িতে বাজে 10টা 20। এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর কালকে তো বিজয়া দশমীর সিঁদুর বরণের পর আর কোনো ভিডিও বানাইনি, মনটাও খুব খারাপ লাগছিল। রাত্রিবেলাও বারবার ভিডিওগুলো দেখছিলাম, ভালো লাগেনি, একদম কেমন যেন একটা ফিলিং আসছিলো। আর কালকে রাত্রিবেলায় বেশ ভালো বৃষ্টি হয়েছে এখানে। পুজোর 4 দিন তো বৃষ্টি হয়নি, মেঘ ধরেছিল বাট বৃষ্টি হয়নি, কালকে বৃষ্টি হয়েছে। আর আজকের থেকে তো নর্মাল লাইফ, ডেলি জীবন, ওটাই লাইফ না। আর এখানে আমি সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি উত্তাপাম, এটা অর্ডার করে দিয়েছিলাম ইডলি ব্যাটারটা। আর এখানে ডেলি লাইফ, ডেলি কাজ, অফিসের কাজ নাকি।
স্টার্ট শুরু।
পুজো আসছে আসছে, ওটাই ভালো। পুজোও চলে গেল, আবার এক বছরের অপেক্ষা। আজকে ভালো রোদ উঠেছে, কালকে এত বৃষ্টি হলো ভাবলাম যে রোদেই হবে না। ব্যাগ ধুয়ে দিচ্ছি, সুমিতের অফিসের ব্যাগটা। এই হচ্ছে ফুল, ভালো ফুল ফুটেছে। আজকে প্রচুর কাপড় ধুয়েছি, তাই টাইম পাইনি একদমই। আজকে এত কাপড় ধুয়েছি, এত কাপড় কাছে ছিল, সব বিছানার বেডশিট সব কিছু ধুয়েছি, মানে এতদিন যা কিছু ধোয়া হয়নি আজকে সব ধুয়ে নিয়েছি, তাই ভিডিও করারও টাইম পাইনি। আর ভালো রোদ উঠেছে, আজ হচ্ছে একটু ব্ল্যাঙ্কেটটা রোদে দেবো। আর চলো তোমাদের দেখাই আজকে আমি লাঞ্চে কি বানিয়েছি। পুরো ঘর মোছা কমপ্লিট, এদিকে চেয়ারটা আছে কেননা ওদিকটা মোছা আছে, তাই রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে ইঁচড় আলুর তরকারি, এখানে আছে করলা আলু সেদ্ধ, পেঁয়াজ দিয়ে মেখেছি, আর এখানে আছে কুঁদরি ভাজা, এটাতে আছে ভাত, আর এখানে আছে মিষ্টি বার করে রেখেছি। এখন পুজোতে তো অনেক মিষ্টি আনা হয়েছিল, তো কিছু খাওয়াই হয়নি পুজোর 4 দিন। আর মাও সে বানিয়ে দিয়ে গেছিলো, সেগুলোও খাওয়া হয়নি। নারকেল নাড়ুও আছে, তাই যখনই সময় পাচ্ছে একটু খিদে পাচ্ছে খেয়ে নিচ্ছে একটু টপাটপ। এখন সুমিত স্নান করতে গেছে, ও স্নান করে এলে আমি যাব, তারপর এসে লাঞ্চ করব। স্নান করে চলে এসেছি, এবার লাঞ্চটা দিয়ে দিচ্ছি, ওর আবার খিদে পেয়েছে। আর আজকে কাজের কীরকম হচ্ছে বলে তো হচ্ছে হবে এরকম, কিছুক্ষণ বসছি কিছুক্ষণ করছি, এরকমই চলছে। মা কৈলাসে পৌঁছে গেছেন, কিন্তু আমরা নিজেদের লাইফস্টাইল এখন পৌঁছাতে পারছি না। আর আজকে ওর কাজে ব্যস্ত, আমি আমার কাজ করছি, কাপড় ধোয়া আর কিছু। আর বিকেলে বাইরে যাবে কি কোথাও? বাড়িতে মন টেকছে না আমাদের,
হুম, যাবো যাবো।
যদি বৃষ্টি না পড়ে। এখন তো ভালো রোদ দিচ্ছে।
হুম।
আজকে মণ্ডপে যাবে কি?
না, ওইদিকে যাবো না।
মন খারাপ করবে ওদিকে গেলে। আর এখন কিছু নেইও অবশ্য।
ইয়া আমাদের বেঙ্গল দিয়ে তাও তো ঠাকুর থাকেন 2-3 দিন, বলো?
হুম।
কোথাও কোথাও বিসর্জন হয়, কোথাও কোথাও হয় না। এখানে তো বিসর্জন হয়ে গেছে। চলো খেয়ে নি ফটাফট, খিদে পেয়েছে। এখন ঘড়িতে বাজে 2:30। এখন ঘড়িতে বাজে 6:30। আমরা দুপুরে একটু রেস্ট করছিলাম, সুমিত কাজ করছিল, আমি রেস্ট করছিলাম, মোবাইল দেখছিলাম। তোমাদের বললাম বাইরে যাব, ভালো লাগছে না। আর বাইরে আবার মেঘ ধরিয়েছে, তোমাদের দেখাই কি কালো মেঘটা ধরিয়েছে। যদি বৃষ্টি না আসে তাহলে আমরা বাইরে যাব। আবার মশা আসছে এই সন্ধে টাইমটাতে। ওই যে ওই দিকটায় মেঘ ধরিয়েছে, কালো হয়ে এসেছে, ক্যামেরায় অতটাও বোঝা যাচ্ছে না। এই দিকটাতে ভালো আছে, হোয়াইট ফিল্ড দিকে। ওটাই ভাবছি কি করা যায়, দেখি সুমিতকে জিজ্ঞেস করি। কি গো, কি করে যাবে?
একটু ওয়েট করবো, তারপর দেখছি।
আমি সন্ধ্যেটা দিয়ে দিই নাকি?
সন্ধ্যে দিয়ে দাও, যদি বৃষ্টি না হয় তাহলে বেরোবো, আর বৃষ্টি হলে আজ ক্যান্সেল।
আর ক্যান্সেল করলে বাড়িতে কি করে টাইমটা কাটাবো কি করে? সেই ডিনার বানাবো আর কি করবো, আর হয়তো টিভি দেখবো, বাকি তো আর কোনো কাজ নেই। দেখা যাক, যাবো নাকি একটু।
যাবো, দেখি যদি বৃষ্টি না হয় পাক্কা যাবো।
এ আবার এ আজ এবারে পুজোতে এর ভালো ভালো ফটো এসেছে, এত খুশি, চারদিকে স্ট্যাটাস ফেটাস সব ছাড়ছে, আর কমেন্ট আসছে বা কেউ লাইক করছে, বিশাল খুশি।
ফার্স্ট টাইম তুমি কোনো ভালো ফটো তুলে দিয়েছো, তোমার ফটো সবদিন তুলে দিই আমি।
ফার্স্ট টাইম নয় গো, আমি ভালো ফটোই তুলে দিই, পছন্দ হয় না। আর আমার ফটো অলওয়েজ ভালো আসে। এইবারে আমার ফটো নিয়ে কোনো একদম কিছু ছিল না, মানে যেখানে দাঁড়াচ্ছি ভালো ফটো আসছিল, বলো।
হ্যাঁ, তোমার ফটো ভালো এসেছে।
এ বহুত ঝামেলা, চুল এদিকে হয়ে যাচ্ছে, চুল ওদিকে হয়ে যাচ্ছে, সেদিকে হয়ে যাচ্ছে। কি
আর কি বলবো, পুজো শেষ, এবার কালী পুজোর প্রস্তুতি,
কালী পূজার জন্য অপেক্ষা। তাও ভালো, আর 20 দিন পর কালী পুজো আছে, 20 দিনও নেই মানে 18 দিন, 18 দিন পর কালী পুজো আছে না, সেটাও ভালো লাগছে যে কালী পুজো আসছে, কালী পুজো আসছে, কালী পুজো। তারপর কি করবো, তারপর কি করবো?
তারপর অপেক্ষা।
আর একটা বছর অপেক্ষা না, একটা বছর না, বাঙালির অ্যাকচুয়ালি 12 মাসে 13 পার্বণ, কিন্তু এখানে তো সব কিছু হয় না, না সেটাই অসুবিধা। তারপর 25শে ডিসেম্বর, সেখানে একটু কেক খাওয়ার ব্যাপার আছে, যতই না হোক আমরা একটু কেক খাওয়ার জন্য তো ক্রিসমাস সেলিব্রেট করি এই।
হ্যাঁ, নিউ ইয়ার,
তারপর নিউ ইয়ার আসবে, একটা নতুন বছর,
সরস্বতী পুজো, নববর্ষ,
হ্যাঁ সব কিছুই আছে।
বাস দিয়ে আর দুর্গা পুজো।
আর মা বেশি দিন থাকে না, তাহলে দেখছি এরা কাজকর্ম করবে না, শুধু প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেরোবে, তাই মা 4 দিনই থাকে, বুঝলে। নাহলে এরা তো কাজকর্ম কিছু করবে না, শুধু আমার কাছেই বসে থাকবে আর খাওয়া দাওয়া করবে, তাই 4 দিনেই কাফি, নাকি বলো?
হুম।
চলো সন্ধ্যেটা দেওয়া যাক।
এখন ঘড়িতে বাজে 7:10। আমরা একটু হয়ে গেছি রেডি, বৃষ্টি তো হয়নি, ভালো কথা। আর সুমিত একটু আটাটাও মেখে দিল, তাহলে এসে রুটিটা করে নেবো। এঁচোড়ের তরকারি আছে দুপুরে, আর ডিম নিয়ে আসবো, অমলেট বানাবো। আজকে যেহেতু একাদশী, আমাদের কিছু একটা খেতে হয়, মাছ ডিম কিছু একটা, তো অমলেট বানিয়ে নেবো। আর কোন দিকে যাবে?
হোয়াইটফিল্ড।
যাবো হোয়াইটফিল্ড। মনে হচ্ছে কতদিন যাওয়া হয়নি, সেই পুজোতে গেছিলাম একদিন। কবে কবে গেছিলাম যেন আমরা হোয়াইটফিল্ড? অষ্টমী দিনে না সপ্তমী দিনে গেছিলাম?
সপ্তমী।
হ্যাঁ, সপ্তমী দিনে গেছিলাম হোয়াইটফিল্ডে। আজকে যাবো, একটু ঘুরবো, ঘুরে চলে আসবো, কিছু কেনার নেই, বাস এসে এখানে দোকানের সামনে দোকানে ডিমটা নেব। চল তাহলে বেরোনো যাক নাকি?
চলো।
ওইদিকে লাইটটা অফ করবে, একটা লাইট জ্বালিয়ে রাখবে, হেলমেটটা নেবে। আমরা এখন এসে গেছি এটিএমে, কিছু ক্যাশ তুলে নেব। এই যে ওখানেও দাঁড়িয়ে আছে। আমাদের ঘোরা কমপ্লিট, এবার শুধু ডিমটা নেবো, তারপর বাড়ি যাব। আমরা এসেছি ডিম নিতে, এইদিকে নেই মনে হচ্ছে, ওইদিকে আছে, চলো নেওয়া যাক। এখানে নিয়ে নিলাম ক্রিম রোল, এগুলো খেতে বেশ ভালো। আমরা বাড়ি পৌঁছে গেছি, আর খিদে পেয়েছিল তাই ক্রিম রোলটা আগে খেয়ে নিলাম। আর ওখানে যেখানে ডিম কিনছিলাম, আমরা ভিডিও বানাচ্ছিলাম, একজন ভাবছে যে ডিমের ফটো নিচ্ছে কেন, ভিডিও নিচ্ছে কেন, ও আবার ডিম সাপ্লাই করে, আবার বলছে দোকানদারকে যে ডিমের ভিডিও নিচ্ছে। আমরা বলি ভাই আমরা ডিমের ভিডিও নিচ্ছি না, আমাদের ইউটিউব চ্যানেল আছে তাই ডিমের ভিডিও নিয়েছি। ও ভাবছে যদি কোয়ালিটি কিছু ইস্যু আছে তো কিছু বলবে হয়তো, মনে ভয় ঢুকে গেছে। ওই যে বলে না, কি বলে যেন, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। আমরা তো কিছুই বলিনি, আমরা তো আমাদের ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি। ওর কিসের ভয় লাগলো ভগবান জানে। ও আবার কানাডাতে বলছে, সুমিত যেহেতু কানাডা বোঝে তাই বুঝতে পেরেছে। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে বলে ভাই আমাদের ইউটিউব চ্যানেল আছে, কিছু না এরকম। ওটা একটা আজকে একটা আলাদা অভিজ্ঞতা হলো। অনেক কিছু অনেক কিছু অভিজ্ঞতা এরকম হবে ভিডিও বানাতে গেলে, সেটাই। চলো রুটিটা বানিয়ে নিই নাকি?
হুম, চলো।
রুটি বানাবো, তারপর অমলেটটা বানিয়ে নেবো, তারপর খাবো। এখন ঘড়িতে বাজে 8:30, টাইমেই আছি আমরা।
আমাদের রুটি কমপ্লিট। আর এবার ডিমটা ভেজে নেবো। এখানে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এই ডিম ভাজতে বেশ ভালো লাগে আমাকে। পেঁয়াজ থেকে গেল কিছু, পেঁয়াজ ছাড়া যাবে না। আরেকটা ভাজা হবে, দুজনের দুটো ডিম ভাজা। দেখা যাক হয়েছে কি না। এ আমার পরীক্ষা। হ্যাঁ ভালো হয়েছে, বুঝলে?
তোমার তো ভালো হয়েছে।
তোমারটা সব দিন ভালো হয়, বুঝলে?
দেখছি সেকেন্ড,
সব দিন তোমারটাই ভালো হয়, সেকেন্ডেরটা ভালো হয়, আমি প্রথমেরটা নিই।
দেখছি বললাম।
আর এখানে এঁচোড়টা আছে, এটা গরম করতে হবে। আর আজকে আমরা খাওয়া দাওয়া করে একটু মুভি দেখব। দেখি আমি কতটা টানতে পারবো জানি না, ও তো দেখবে। আমি দুপুরে একটু ঘুমাইনি, শুধু শুয়েছিলাম আর মোবাইল দেখছিলাম। ও তো দেখবে নিশ্চয়ই, আমি একটু দেখবো, তারপর আমি ওখানেই ঘুমিয়ে পড়বো, যেটা অ্যাজ ইউজুয়াল থাকে না, কি বলো?
আমি তুমি বলো আমি দেখবো এই থ্রিলার সিনেমা দেখবো।
আরে আমি ইন্দু 3-র জন্য ওয়েট করছি, কবে থেকে আসবে আসবে, ইন্দু 1 এলো, ইন্দু 2 এলো, এবার ইন্দু 3 আসছে না। আমার থ্রিলার মুভি দেখতে খুব ভালো লাগে, আর এখন হইচইতে সেরকম কিছু নেই না বলো?
না না, হইচই করা কেন? তুমি বলো মুভি দেখবো, তোমার জন্য অপেক্ষা করি, কিন্তু তুমি ঘুমিয়ে যাও সব দিন।
কিছু করার নেই, সারাদিন তো কাজও থাকে না, কি করবো, রাত্রিবেলা ঘুম পায়। আর কালকে আমি সকালে অনেকক্ষণ ঘুমাবো, একটা লম্বা প্ল্যান আছে ঘুমানোর, ঘুমানোরও আমার প্ল্যান। আর ঘুমাতে আমি খুব ভালোবাসি।
আর যেদিন তুমি আমাকে জলদি ওঠো সেদিন কি করো?
যেদিন আমি ওর থেকে জলদি উঠি, আমি যদি হয়তো কোনো মতে 6:30 7টার মধ্যে উঠে গেছি, দাঁড়াও এটা ঠিক করি তারপর বলছি। ফোন এসেছে তোমার বাড়ি থেকে ফোন এসেছে। যদি ওর থেকে একটু জলদি উঠে যাই, তারপর আমি ফ্রেশ হয়ে ওকে উঠিয়ে দিই, আমার সহ্য হয় না ও ঘুমোয়, এটাই হয়। চলো বাড়িতে কথা বলে নিক। এবার আমরা ডিনারটা নিয়ে নেব। 2টো 3:30 দেবো না?
হুম,
আর এখানে মিষ্টি নিয়ে নিয়েছি, এঁচোড়ের তরকারিটাও দিয়ে দেবো। আর এখানে ডিম ভাজা হয়ে গেছে। আর ওইদিকে আমাদের ব্লগ দেখবো না গো, এখন দেখবো আমরা তারক মেহতা বা গোপাল ভাঁড় কিছু একটা।
ঠিক আছে।
খাওয়ার সময় ওটা দেখতেই ভালো লাগে। চলো খেয়ে নিই এবার। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে রেখে দিয়েছি। আর এখানে আমরা আমাদের ভিডিও দেখতে বসে গেছি। এটা পুরো কমপ্লিট করব, তারপর আমরা হাত ধোবো, এখনো হাত ধোয়াও হয়নি। এখন ঘড়িতে বাজে 12টা, আমরা মুভি দেখছিলাম, তারপর দেখলাম তো ভিডিওটা এন্ড করা হয়নি, এডিটিংও করতে আছে। এডিটিংটা ভাবছি কালকে সকালে হবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.